আচ্ছা, এই যে আপনারা বসে পাঠ শুনছেন, আমাদের কি অনুভূতি বা কিভাবে বসে পাঠ শুনলে রাধারানী খুশি হবে? কোন ভাব নিয়ে এখানে পাঠ শ্রবণ করলে শ্রোতার আসনে রাধারানী খুশি হবে, গোবিন্দ খুশি হবে, আনন্দ পাবে? সেটা হলো, আমি তোমার কথা শুনতে এসেছি প্রিয় পরম, তোমার অচিন্তনীয় দিব্য আনন্দময় নামরূপ লীলা আমি শুনছি। আমার এই যে সুখ হচ্ছে তোমার লীলা কথা, তোমার মহিমা কথা শুনে, এই সুখটুকু আমি ভোগ করব না, এই সুখটুকু আমি তোমাকে দিয়ে দিলাম। এখানে বসে যে হরিকথাতে সুখ পাচ্ছি ওটা আমি ভোগ করব না, ওটাও তোমাকে। তা যদি দিতে পারেন তখন গোবিন্দ আপনার প্রতি, রাধারানী খুব প্রসন্ন হবেন। ও সুখটা এখানে বসে হরিকথার সুখটা নিজে ভোগ করতে চাইছে না, এ কি আর সহজে হয়? এই জন্য বললেন, ভক্তকে কোটি জ্ঞানী মধ্যে একজন কৃষ্ণ ভক্ত দুর্লভ। কেন দুর্লভ? না, কৃষ্ণ ভক্তের চিত্তে নিজ কোনো সুখের বাসনা নাই। যতদিন নিজ সুখের বাসনা আছে ততদিন অভিশাপ ঘুচবে না। সেই অভিশাপটা হলো কাম। যতদিন নিজ সুখের কোনো বাসনা থাকবে ততদিন অভিশাপ ঘুচবে না। এই জন্য ভক্ত গোবিন্দচরণের সবথেকে ভক্তের বড় গুণ হলো শরণাগতি। খুব মন দিয়ে শুনতে হবে কথাটি। বাবা একভাবে রেখে দাও, বারবার হাত দিও না। শ্রী গোবিন্দের আবার আবার ওই শব্দটা বিকৃতি হয়ে গেল, আবার যেভাবে ছিল দাও, বারবার হাত দিও না। জয় গৌর সুন্দর, জয় রাধা মাধব। ঠিক আছে, কি বললাম? ভক্ত কেন মহান, ভক্ত কেন সুদুর্লভ? কারণ ভক্তই একমাত্র ভগবানের চরণে শরণাগতি ধর্ম, মানে সমর্পিত ধর্ম গ্রহণ করে। কি বললাম শব্দটি? শরণাগতি। আচ্ছা, খুব মজার কথা দেখুন, ভগবানের চরণে শরণাগতি ধর্ম গ্রহণ করে ভক্তরাই, আর কেউ শরণাগতিতে, কারণ জ্ঞানীর একটা অভিমান থাকে, আমি পণ্ডিত, আমি জ্ঞানী, অভিমান থাকে। কর্মীরও একটা বল থাকে, আমি সৎকর্ম করি, আমার অকল্যাণ হবে না, আমি সৎকর্ম করি, আমি সুখী হব, আমি স্বর্গ পাব। জ্ঞান ও কর্মে নিজের একটা সামর্থ্য থাকে, কিন্তু ভক্তিতে ভক্ত কি বলে বসে? আমি তোমার হাতের পুতুল, তুমি যেমন নাচাও। এখানে নিজের কোনো স্বাতন্ত্র্য সে বল খুঁজে পাচ্ছে না, ঠিক শিশুর মতো।
মা কোলে নেবে তবে আমি কোলে। আচ্ছা, শিশু যখন দোলনায় ঘুমিয়ে কাঁদে, ঘুম থেকে উঠে কাঁদতে থাকে, মা ছুটে এসেছে, এখন শিশু লাফ দিয়ে মার কোলে উঠতে পারবে তো? মা নিচু হয়ে স্নেহবৎসল মা যদি কোলে তুলে না নেয়, লাফ দিয়ে শিশু কোলে উঠতে পারবে তো? সম্ভব কি? শিশু দোলনায় ঘুমিয়ে কাঁদছে, মাও এসেছে ক্রন্দন শুনে, এখন শিশু লাফ দিয়ে মার কোলে উঠতে কখনো পারবে না। যে হাঁটতে শিখেছে, একটু বয়ক্রমে কিশোর হয়েছে, সে মার কোলে দৌড়ে উঠতে পারবে, কিন্তু দোলনায় অবশ শিশুটি লাফ দিয়ে উঠতে পারবে না। মা কৃপা করে যদি নিচু হয়ে তাকে কোলে নেয়। ভক্ত মনে করে ভগবানকে আমি বুঝি না, আমি শিশু, আমার কোনো স্বীকৃতি নেই, আমার জ্ঞান বিদ্যা কিছুই নেই, শিশুর মতো নির্ভর করছে ভগবানের উপরে। তখন ভগবানেরই দায় হয়ে পড়ে তাকে কোলে নেওয়ার।